নবীকে এসে বললেন, ও নবী, আপনি আর মদিনা মক্কায় থাকবেন না, আপনি চলে যাবেন মদিনায়। নবী চলে গেলেন আবু বকর সিদ্দিককে নিয়ে। ওটা বলা আমার উদ্দেশ্য না। নবীর কতগুলো পাগল সাহাবা ছিল, ওরা প্রতিদিন সকালবেলা নবীর এক নজর দেখতে নবীর ঘরে যাইত। এমন একজন পাগল সাহাবা, নাম হইল আব্দুর রহমান ইবনে আউফ। সুবহানাল্লাহ কয় না? জোরে কয় না সুবহানাল্লাহ। আব্দুর রহমান ইবনে আউফ তিনি ঘরে গেলেন নবীকে দেখার জন্য, সালাম দিলেন। লোক একজন বের হয়ে এসে কয়, ভাই নবীজি তো নাই। কয়, নবী গেছে কই? বলতে পারবো না কই গেছে। এবার তিনি মনে করলেন, যেই মক্কায় নবী নাই সেই মক্কায় আমি আব্দুর রহমান ইবনে আউফ থাকবো না। চলে গেলেন ঘরের ভিতরে, পোটলার ভিতরে কাপড় নিলেন, তিনি রওনা করলেন মদিনার দিকে। সীমান্ত চৌকি বসানো হলো, কোন মুসলমান যেন মক্কা ছেড়ে মদিনায় যেতে না পারে। কাফেরারা জায়গায় জায়গায় যুবকদেরকে বসিয়ে দিল। যুবকদের হাতে ধরা পড়ে গেল আব্দুর রহমান ইবনে আউফ। যুবকেরা নিয়ে গেল তার দোয়ায় কাফের সর্দারদের কাছে। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাহেবা সবাই ডাক দেয়া, আব্দুর রহমান ভাই, আপনি তো ভদ্র মানুষ, আপনি শালীন মানুষ, আপনি সুন্দর মানুষ, চলেন আপনি দুঃখ দুরস্ত, একটা পাঞ্জাবি একবারের বেশি দুইবার আপনি গায়ে দেন না, দামি পারফিউম আপনি আতর ব্যবহার করেন, আপনি কই যাচ্ছিলেন? এবার আব্দুর রহমান কয়, ভাই, যেই মক্কায় নবী নাই এই মক্কায় আমি আব্দুর রহমান থাকতে পারবো না, আমি চলে যাব মদিনায়। তাই তাইলে টুপিটা খুলে দেন, পাঞ্জাবিটা খুলে দেন, সাথে কি আছে বের করে দেন। আব্দুর রহমান টুপি খুললেন, পাঞ্জাবি খুললেন, পোটলায় টাকা ছিল টাকাও দিয়ে দিলেন। এবার আব্দুর রহমান আস্তে করে ঘরে চলে গেলেন। রাত গাঢ় হয়, সবার ঘুম আসে, আব্দুর রহমানের চোখে ঘুম আসে না। আমার নবী নাই, এই মক্কায় আমি থাকতে পারবো না। আব্দুর রহমান ঘুমাইতে পারেন না। শেষ রাত হয়ে গেল, পাখিগুলো পন্নিরে ঘুমিয়ে পড়ল, গরুগুলো গোয়াল ঘরে, বাওয়ারিশ কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে। আব্দুর রহমানের চোখে ঘুম নাই। প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমিয়ে পড়েছে। ছোট্ট শিশু মায়ের বুকে মুখ রেখে ঘুমায়। আব্দুর রহমানের চোখে ঘুম নাই। তিনি ছেঁড়া একটা লুঙ্গি পরে রওনা করলেন মদিনার উদ্দেশ্যে। যুবকেরা ইতিমধ্যে ঘুমিয়ে পড়েছে। আব্দুর রহমান সীমান্ত বেল পার হয়ে গেলেন, ক্রস করলেন মক্কার সীমানা।
রাত যতই বাড়ে আব্দুর রহমান শুধু হাঁটেন, দিনের বেলা গুহার ভিতরে লুকিয়ে থাকেন। একদিন শেষ রাতে তিনি একেবারে অনেক দূর পৌঁছে গিয়ে খেজুর বাগানের ভিতরে লুকিয়ে পড়লেন। হঠাৎ করে কান পেতে শুনলেন মসজিদের মিনার থেকে ঘোষণা আসে, আসসালাতু খায়রুম মিনান নাওম। আব্দুর রহমান বুঝে ফেলছে যে আমি বোধহয় মদিনার কাছাকাছি চলে আসছি। আবার আব্দুর রহমান ঠান্ডা পানি দিয়ে ওযু করে মসজিদের ভিতরে ঢুকলেন। নবীজি আসলেন, আকামত হয়ে গেল, জামাত শেষ হলো, আল্লাহর নবী ঘুরে বসলেন। এটা ওনার নিত্য নৈমিত্তিক অভ্যাস ছিল যে কার কি সমস্যা জানার জন্য। নবীজি ঘুরে বসে বললেন, কারো সমস্যা? বলছে যে না ইয়া রাসূলুল্লাহ, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। ওই কোনায় একটা মানুষ বসেছে, ওকে? আমার তো মক্কায় এমন একজন সাহাবা ছিল, তার নাম ছিল আব্দুর রহমান। সে বড় পাগল ছিল, ডেইলি একবার করে আমার সাথে দেখা করতো এসে এসে। সেই মানুষটা তার মতোই, এই মানুষটাকে দাঁড়াও দেখি। এখন আব্দুর রহমান আস্তে করে দাঁড়াইলেন, ডাক দেয়া কয়, নবী গো, এই মানুষটা আব্দুর রহমানের মতো না, এইটাই আপনার আব্দুর রহমান, এটাই আপনার আব্দুর রহমান। ও আব্দুর রহমান, তুই একটা পাঞ্জাবি একবারের বেশি দুইবার গায়ে দেস নাই, তোর গায়ে আজকে পাঞ্জাবি নাই, বুকের পাঁজর গুলো গোনা যায়, পেট পিঠ একসাথে লেগে আছে, চোখগুলো গর্তে চলে গেছে, গালের হাড্ডি বের হয়ে গেছে, তোর দাড়িগুলো উস্কো খুস্কো, চুলগুলো তোর এলোমেলো ধোলা মাখা। ও আব্দুর রহমান, এই অবস্থা তোর কে করলো? আমার বুকে আব্দুর রহমান। আল্লাহর নবী হাত ছড়িয়ে দাঁড়ালেন। আব্দুর রহমান ইবনে আউফ লাফ দিয়া নবীর বুকের মাঝে পড়ে গেলেন, নাক দিয়ে ঘষে ঘষে জান্নাতে গন্ধ নেয়। কবে ধরে নবী দেখি না, নবীর গায়ের জান্নাতি গন্ধ কবে থেকে পাই না, কবে থেকে আমার নবীর দেখি না। আমার নবী তিনি জড়িয়ে ধরে আছেন শক্ত করে, আল্লাহর নবী ধরে আছেন। আল্লাহর নবীর চোখের পানি দিয়ে আব্দুর রহমানের পিঠ ভিজে যায়, আব্দুর রহমানের চোখের পানি দিয়া নবীর বুক ভিজে যায়। এবার নবী ছেড়ে দিলেন, আব্দুর রহমান আর কান্দিস না, সবর করেই তো এসে গেছস। আব্দুর রহমান কয়, নবী গো, ওরা আমার পাঞ্জাবি টানতে দেয় নাই, ওরা আমার টুপি টানতে দেয় নাই, আমার পাঞ্জাবিটা রেখে দিয়েছে, কাপড় চোপড় রেখে দিয়েছে। আমার অপরাধটা কি? জীবনে কারোর সাথে দুর্ব্যবহার করি নাই, অসৎ আচরণ করি নাই, কারোর সাথে লেনদেন খারাপ করি নাই, অন্যায়টা কি আমার? অনবী আমার কি অপরাধ? আল্লাহর নবী ডেকে কয়, তোর ওই অপরাধ যে অপরাধ আমার অপরাধ, আমিও তো থাকতে পারলাম না মক্কায়, আমার যে অপরাধ তোর তো সেই অপরাধ। অপরাধটা কি? আল্লাহর নবী কয়, ওয়ামা নাকামু ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। একটাই অপরাধ, আমরা এক আল্লাহর উপরে ঈমান এনেছি, ঠিক কিনা? আড়াই বাড়ির মুসলমান মনে রাখতে হবে, যে পথ নবীর পথ, যে পথ সাহাবায়ে কেরামের পথ, যেই পথে আমরা নেমে গেছি, এ পথ কখনো কুসুমাস্তীর্ণ ছিল না, এ পথ কণ্টকাকীর্ণ। এ পথে চলতে গেলে পা হবে রক্তে বিচ্ছিন্ন, রাস্তা হবে রক্তে রঞ্জিত। এই পথে চলতে গেলে মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ঈমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা। আমিন ক, জোরে বলো আমিন। এখন আদম কি ফেল না পাস? আমার আল্লাহ ডাক দেয়া কয়, আদম তোমারে আমি একটা সার্টিফিকেট দিতে চাই। আদম কয়, সার্টিফিকেটের আশায় পরীক্ষা দেই নাই। কেন পরীক্ষা দিলাম? আল্লাহ তুমি বলেছ এই জন্য পরীক্ষা দিয়েছি, সার্টিফিকেটের আশায় না। আল্লাহ কয়, আমি যদি দিতে চাই? আদম কয়, আপত্তি নাই। আবার আল্লাহ ডেকে বললেন, আদম, ও আদম, তোমার পরিচয় হলো তুমি আশরাফুল মাখলুকাত, তুমি সৃষ্টির সেরা। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা তো সৃষ্টি, সেই আদমের সন্তান আমরা, সেই আদমের সন্তান না আমরা? আমার কথা কেন, সে আদমের সন্তান না তো? বাপটা তো আসিল বেটা যাইতা, বাঘের গরু হইছি আমরা সব হিয়ালের চা, ঠিক কিনা ক? নাইলে সেদিন কুত্তায় খেক্ষণ দিছে তো ফাল দিকে ফাল ছুটে গেছে গেছে। নানান তান খাইও শৈল জুর হইব বালা, ডাইল খায় বইয়া বইয়া, ইয়াব্বা খায়, ইয়াব হ্যাঁ, আঞ্জা দিয়া গাঞ্জা খায় অসুবিধার দল, ঠিক কিনা ক? সব বাদ। আজকে আড়াইবাড়ি মাহফিল থেকে দীপ্ত শপথ নিতে হবে, হারাম ছাড়বো না, আর হারাম ধরবো না, হালাল ছাড়বো না। গোনা যারে কয় করবো না, সওয়াব যারে কয় ছাড়বো না, ঠিক কিনা ক? কিন্তু এখন আরেকটা সমস্যা আছে। এখন আরেকটা সমস্যা হইলো, আমরা তারা সুন্নত লইয়া নফল লইয়া যত ফাড়াফাড়ি, ফরজের লইয়া তো ফাড়াফাড়ি নাই, ঠিক কিনা কও? আমরা দেশ এই পর্যন্ত বাংলাদেশের কোথাও কেউ জানা থাকলে হাত তুলবেন অথবা আমার মোবাইলে জানাইবেন পরে। বাংলাদেশের কোথাও 56,000 বর্গ মাইল টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এই যে বাংলাদেশ, হ্যাঁ, এই বাংলাদেশটার ভিতরে কোথাও এরকম শুনছেননি যে বেনামাজি নামাজি ফিটাফিটি হইছে, ফিটাফিটি হইয়া 15 জন হাসপাতালও আছে, এরকম কোথাও শুনছেন? আমার কথা কেন শুনছেন? কিন্তু আত এহেনও বানবো না এহেনও বানবো, এইটা লইয়া ফিটাফিটি হইছে, এইটা শুনছেননি?
এইটা শুনছেন না? এটা তো শুনবেন, যেটা ওইটা আছে এটা না শুনতেন কি রে? হ্যাঁ, এইটা শুনবেন। এরপরে গিয়া মিলাদের ভিতরে কি খেরুইব না হাতে বইয়া থাকবো, এইটা লইয়া মসজিদ আলগা হয়ে গেছে, এটাও শুনছেন নি আপনারা? তাইলে এই মিলাদের ভিতরে দাঁড়ানো, এটা সব আলেমরা মিললে এটার কুদ্দুর পর্যন্ত আগাইতে পারবো আমি জানি না। আমি অনেক বিষয়টা চাইছি এটার কুদ্দুর আগাইয়া নেওয়ান যায়, বেশি নিতাম পারছি না, কতক্ষণ পরে আমি ফিরতে যাইয়া পড়ছি, এটারে আর আগাইতাম পারছি না। তো এইটারে লইয়া ফিডাফিডি হয় লাশ পরে, অথচ নামাজি বেনামাজি, রোজদার বেরোজদার, আজ পর্যন্ত সুদখুর সুদ খায় না এমন মানুষে বাংলাদেশে একবারও মারামারি হয় নাই, ঠিক কিনা কর? অথচ হওয়ার দরকার ছিল সেটা লইয়া। যেই বাংলাদেশে শতকরা 92 জন লোক মুসলমান, এই দেশে বেনামাজির জায়গা নাই, এই কথা কইনা মানুষ বাংলাদেশও নাই, ঠিক কিনা কর? যাও, আমি একবার কইতাম 5-6 বছর আগে, আমার এবার থামাই লিখছে কথা, যেটা মনে পড়ছে এটা কি কইলে তা কই আমার মাহফিল আছিল চান্দিনা, কিন্দিনা চান্দিনা মাহফিল, এমপি সব বইয়া রয়েছে, এবার মারা গেছে, আল্লাহ মাফ করুক। আমি কইলাম যে হো আপনি, উনি আমার ইয়া কইলো যে হুজুর আমার জরুরি মিটিং আছে বাংলা রাষ্ট্রীয়, আপনি হুজুর আমার 10টা মিনিটের লেগে সময় দিয়ে দিলে আমি হুজুর কথাটা কইয়া যাইতাম গা, আপনার যেহেতু মাইক দিয়া লাইছে বেয়াদবি হয়। আমি কই অসুবিধা নাই, আপনি 10 মিনিট কইবেন, আবার আমার 10 মিনিট শূন্য যাইবেন, কারণ আপনি এক সাইডটা আমার হোনাইয়া যাইবেন গাই আসলে বাদ দিয়া আমিও 10 মিনিট হোনাই দেন। কাছে হুজুর আমি রাজি। তো এই চুক্তি হইলে করেন, তো চুক্তি দিয়ে হইছে 10 মিনিট হেবাড়ায় 10 মিনিট আমি, এরপর আমার বেশি হয় বেশি করাম। 10 মিনিট এবারায় কইলে আপনারা সবাই নামাজ পড়বেন, আপনারা সবাই রোজা রাখবেন, আপনারা হুজুরে যে ওয়াজ করে মান্যা চলবেন। তো এবার আর 10 মিনিট শেষ হইছে পরে আমারে মাইক দিছে, তো এবারে তো বইয়া থাকবো, আইন হইছে তো এটা চুক্তি হইছে, মাইকে চুক্তি হইছে যাই কো। তখন আমি কইলাম যে এই যে এমপি সাহেব কইলো নামাজ পড়বেন, অনেক সুন্দর কথা কইছে, রোজা রাখবেন। তো এবার ওয়াজ করে, নাগেশ্বর পীর সাহেব ওয়াজ করে, তো হগলে খালি ওয়াজ করবো, তো আইন করবো কেনা, আইনটা করবো কেনা? আমি ওয়াজ করলাম, আপনারা সবাই নামাজ পড়বেন। তো এমপি সাহেব ওয়াজ করে আইন, সবাই নামাজ পড়বেন। তো এমপি সাহেব একটা বিল আনুক না বাংলাদেশ, 330 জন মেম্বার অফ পার্লামেন্ট কণ্ঠভোটে পাশ হয়ে যাক, শতকরা 92 জন লোক মুসলমানের দেশে আর বেনামাজি থাকবে না। যে যেমন ইচ্ছা নামাজের আজান পড়লে সবাই দোকানপাট অফিস আদালত বন্ধ করে সবাই নামাজে চলে যাবে। আপনারা এই আইনটা করে দেন। আর আমরা যারা আলেম ওলামা আছি বাস্তবায়ন করার জন্যে প্রয়োজনে মানুষের পায়ে ধরবো, প্রয়োজনে মানুষের ঘরে ঘরে গিয়ে বুঝাবো, বাস্তবায়নের দায়িত্ব আমাদেরকে দিয়ে দেন, আপনারা শুধু আইনটা করে দেন। এমপি সব মাথা নোয়াই লাইছে। আমি কি তো ওয়াজ কি উপরে পড়তে আছে, দৌড়া বইয়েন।
সবাই শুধু আইন করতে চায়, আর কি করে ওয়াজ করতে চায়। ওয়াজ করতে সুবিধা তো, ওয়াজ করতে তো সুবিধা, ওয়াজ করলে তো আর কোনো সমস্যা না, আইন করতে সমস্যা। বাংলাদেশে ওয়াজ করা সহজ, মন্ত্রী ওয়াজ করে, এমপি ওয়াজ করে, হুজুররা তো ওয়াজ করে, যে পারে না ও করে, ঠিক কিনা কন? সব হলো ওয়াজের কারবার। আমি বলে দিয়েছি, তোমরা যে ওয়াজ করো সবাই মিল্লা ওয়াজ করলে আইন করবে কে? এবার আমার এমপি সাহেব কি কইছে জানে? ওই যে কইলাম থামাই দিছে, এমপি সাহেব আমারে কই, হুজুর মাইকটা এত আছে যা কন, এটাই তো সুন্দর লাগে। আপনি যেই কথাটা কইলেন যে এই একটা আইন করে দিলে নামাজ কায়েম করে নেবেন, এটা কি এত সোজা? বাংলাদেশের থানা মনে করেন কসবা থানা, পুলিশ আছে কয়জন? 60 জন। আচ্ছা ধরেন 5 জন বাড়াই ধরেন, 65 ধরেন। তাহলে বাংলাদেশ এই কসবা উপজেলায় গ্রাম আছে কয়টা? 192টা। তাহলে একজন পুলিশ রে প্রতি গ্রামে কুদুর কুদুর দিলে মোটামুটি একটা 3-4 ভাগ করন লাগে, কেন 4 ভাগ মোটামুটি করলে তাহলে এক ভাগ করে গ্রামে গ্রামে পাঠান যাবো পুলিশ। এবার আমার কইতাছে হুজুর পুরা থানায় পুলিশ আছে কয়টা আর গ্রাম আছে কয়টা, আপনি কি হিসাব মিলিয়ে কথা কইছেন? তো নামাজ আমরা কায়েম করাম কেমনে? আইন করলে কি কায়েম করন যাব? আমি বললাম যেই বাংলাদেশে আইন করে পলিথিন বন্ধ করা যায়, যেই বাংলাদেশে আইন করে বাল্য বিবাহ বন্ধ করা যায়, কখনো কোন কলামুরার সিফাত খেরকুইটার তলে, কখনো কোন সনের ঘরের ভিতরে ভাইয়ার বিয়ে হয়েছে, গরিব মানুষের রিক্সাওয়ালা বিয়া দিয়া লাইছে, হ্যাঁ আপনার পুলিশ গিয়ে ধরে লায়, বিয়ার ভাইজাকে আটকাই দেয়। আর এই নামাজ কায়েম করা এত কঠিন, কসবা কদমতলির মুড়ো জমার টাইমে যদি দুইটা পুলিশ খেরুই থাকে, আর যখন হুন্ডা চালাইয়া যাইতে লইছে জমার টাইমে আস্তে করে দাঁড় করাইয়া কইছে কয়টা বাজে? কয় 1:30। কয় জামাত হয় কয়টায়? জমার জামাত কয় 1:30। তো তোমরা হেন এমনি আটতে আছো করবার কি? এই হ্যান্ডকাপ লাগা, হ্যান্ডকাপ লাগা দুইটারে। এখন পুলিশে যখন দুইটারে হ্যান্ডকাপ লাগাইছে, তখন হ্যান্ডকাপ লাগাইয়া কদমতলির মুড়ে তো তারা হতাই রাখছে। তখন যে যাইতে যে কি তারে নামাজ পড়ছি না দেখিয়া। তখন যাবারা আরেকবার বাড়ি আছিল আপনার সয়দাবাদ, হ্যাঁ হেন্দে যাইতে লইছিল, দেখছে দুইটারে হতাই রাখছে। হ্যাঁ ফোন দেওয়া কয় ফুট করে কাবা আমি তো দহন আর কয় বসি তো দইরা ইতিহাসে বাইন্দা বাইন্দা কাবা ওজনে তো ওজন লাগতো না ভিতরে দুইটারে যদি হতাই লাইতে পারো কদমতলির মূল, পুরা কসবা উপজেলায় বেনামাজি থাকবে না, ঠিক কিনা বলো? গ্রামে গ্রামে পুলিশ যাওন লাগে না, কারবার গড়াইলেও যায় এক জায়গাতে, ঠিক কিনা কও? এর লাগিয়ে নবীর এই কাম করছো, এই বুঝাইয়া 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 নবীরও ইসলাম কায়েম করলে পারতো, কিন্তু বুঝার লগে লগে কোরআনুল কারিমের 500 আয়াত, যেগুলোকে হাকামুল কোরআন বলা হয়, এই 500 আয়াত নাজিলের কোনো দরকার ছিল না, ঠিক কিনা কন? করো কইরো না, ধরো ধইরো না, খাও খাইও না, যাও যাইও না, এগুলোর কোনো দরকার ছিল না। এত কিছুর পরেও মক্কায় যখন নবী দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, 13টা বছর দাওয়াত দেওয়ার পরে এবার একটা ওখানে উচিত কথা কইবে, ও যেটা কইছিলাম এটা শেষ করে নাই। তাইলে আমরা কি ফরজের গুরুত্ব বেশি না নফলের গুরুত্ব বেশি?
তো ফরজ লইয়া দি ফিটা ফিটিও না, নফল লইয়া মুস্তাহাব লইয়া মুস্তাহাসান লইয়া যেটারে বিচারে কিছু পাওয়া যায় না সেইটা লইয়া ফিটা ফিটির দিয়ে দমাদম যাইতে আছে, কারবার কি? এটা হলো শয়তানের কারবার। শয়তানে চিন্তা করছে এই গুস্তর জায়গা যদি তারে মূলার দ্বারা দিয়া খাওয়াইতাম পারি খারাপ কি? তেফানা গুস্ত খাওয়াই দিছে মূলার দ্বারা দিয়ে হুটকি দিয়া, তো শয়তানে জিতছে, আমরা ঠকছি। ওই আমরা করম ফরজ, আমরা ফরজের তো সোডাইয়া আমরা সুন্নত মুস্তাহাব নিয়া ফেস লাগাই দিছে, আমরা এটি লইয়া ফিটাফিটি করতে আছি, ফরজের খবর নাই। সারাটা জীবনের নফল দিয়ে একখানো করলে আব্বা আপনি কি একটা ফরজ বানাইতে পারবেন? কথা কন পারবেন? আর আমি মনে করেন কইলাম যে এই আজকে থেকে ফাগরি বান্ধা সুন্নত, তা আপনি মনে মনে কইতেছেন আরে জীবনে তো আর ফাগরি বান্ধা গেলাম না, হুজুরেও কইলো রায় তো গাড়া হইছে এই আজ যে বান্ধনের সময়, হেতে মাহফিলের পিছিয়ে দিয়া সিফাত কেসের লুঙ্গিটা টান দিয়া মাথাত বান্ধা লাইছে ফাগরি বান্ধা সুন্নত। তো ফাগরি বান্ধা যে সুন্নত কইসাম এটা কি ফরজ বাদ দিয়া? মামা কথা কেন তো ফরজ বাদ দিয়া? আরে সালাদ হইলে ভালো হয়, গুস্তের লগে না, তুই ভাতের লগে সালাদ দিয়া রাখছিস কি? ভাতের লগে গুস্ত হইব মাছ হইব, এরপরে না সালাদ দিলে ভালা না দিলেও ভালা, তুই না লাইতাছে তো এমনি। তো তুমি গুস্তের লগে খবর নাই, মুরগির লগে খবর নাই, মাছের লগে খবর নাই, ভাত আর সালাদ দিলে তার সেতুঠনের কথা না। তোমার ফরজের লগে খবর নাই, ওয়াজিবের লগে খবর নাই, তোমার এই নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢেকে রাখা ফরজ, তুমি এই ফরজের খবর নাই। তুমি হুনছো না গাইছো হুজুরে কইছে ফাগরি বান্ধন সুন্নত, এর লেগে তুমি আন্দাইরু গিয়ে সেটা লুঙ্গিটা টান দিয়ে ফাগরি বান্ধে আটতে আসো, তোমার এই কিতা কইবে আমি জিগাইম কি তোমার আপনারা সকলে তো জানে কিতা না কইব কথা কয়ের দরকার নাই তো, যারা আইসে না কই কথার কথা। নাউজুবিল্লাহ কইতেন না, জোরে কইতেন না নাউজুবিল্লাহ। কথা তো আরেকটা মনে পড়তো, এই নোয়াখালীতে হুজুর আইসে ওয়াজ করতো, নোয়াখালীতে হুজুর আবার বুদ্ধি বেশি, তারা ওই ডাব খায় তো বেশি, আয়োডিন বালা। নোয়াখালীর হুজুরে যখন ওয়াজ করতে আইসে তখন ওয়াজের ভিতরে হুজুরে কইছে, ও সারা জীবনের নফল মিলাইলো একটা ফরজ বানাইতে পারতাম না। তো মাহফিলে হাজার হাজার লোক হুজুরের ওয়াজ শুনছে, কই হুজুর তৈলে কি নফল দিয়ে ফাও গেল রে? একজন আরেকজনের লোক আলাপ করতে আছে, কই জিগাতে হুজুরে তো একবার আত্মীয় হুজুর প্রশ্ন আছে, কয় কি? কয় হুজুর ওই যে ইয়া কইলেন যে সারা জীবনের নফল মিলাইলো একটা ফরজ বানান যেত না, তইলে কি আমার নফল দিয়ে ভাও গেল? তইলে হুজুর আপনি হুজুর কইয়া দেন কতটা নফল এক লগে করলে একটা ফরজ বানান যাবে, এটা হুজুর কইয়া দিলে কাম লাগলে যা কম আছে এটা বাড়াইয়া কয়দিন কইরা লাম তো একটা ফরজ হোক। হুজুরে কয় এত বছর ওয়াজ করি 40 বছর হয়েছে, কিতাব পড়লাম কত, কয়টা নফল মিলাইলে একটা ফরজ, এইটা তো কোনোখানে পাইছি না, এটা কিতা করো? হুজুরে বুঝছে যে এমনি হইতো না, এটা মুগুইটা জবাব দেওয়ান লাগবে। হুজুরে ধুম ধরে বিচারতাছে কি জবাবটা দিলে ভালো হয়। হুজুরে জিজ্ঞেসে কি টানা জিজ্ঞেসলেন? কয় হুজুর জিজ্ঞেসলাম কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়, এটা জিজ্ঞেসলাম। হুজুরে মুসকে হাসি দিয়া কয় যতটা সুপারি গাছ মিলাইলে একটা নারিকেল গাছ হয়।
1 কোটি সুপারি গাছ মিলাইলে একটা নারিকেল গাছ যেমন বানানো যাবে না আব্বা, সারা জীবনের নফল মিলাইলেও একটা ফরজ সেজদার সমান বানানো যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? এই জন্য মাথার টুপি মাথায় রাখতে হবে যদি এটার দাম 10 টাকাও হয়, পায়ের জুতা পায়ে রাখতে হবে যদি এটার দাম 10,000ও হয়। অমুসলমান, জুতা দামি বলে পায়ে দেওয়া যাবে না, মাথায় দেওয়া যাবে না। টুপি কম দামি বলে টুপি দিয়ে জুতা মুছা যাবে না। অমুসলমান, হক্কানি পীর মাশায়েখেরা আলেম ওলামারা তোমরা পায়ে ধরে ধরে বুঝিয়ে বুঝিয়ে তাদের মেধা যোগ্যতা খাটিয়ে খাটিয়ে সোনার মানুষ বানিয়েছে, ধারা আল্লাহর নবী দিয়েছেন। এমন করে দিনের দাওয়াত দেওয়ার পরে এই মানুষগুলো যখন আল্লাহর পথে আসতে চাইল, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নবীজি যখন দ্বীনের দাওয়াত দিলেন, তখন আমরা কসবা আড়াইবাড়ির মানুষগুলো ছিলাম না, ব্রাহ্মণপাড়া কসবার মানুষ ছিলাম না, কুমিল্লা আর ব্রাহ্মণবাড়িয়ার মানুষ ছিলাম না। 13,000 বছর আগে নবী যখন আসলেন, নবীরে যারা আল আমিন বলছিল আমরা না, কোনো মুসলমান না, আল আমিন বলছিল কাফেরেরা, ঠিক কিনা? নবীর আল আমিন বলছিল কাফেরেরা, নবীর সাদেক বলছিল কাফেরেরা। আল্লাহ তাবারুক তাআলা এই নবীর তো মর্যাদা বাড়িয়ে দিলেন, কাফের দিয়া তাদের প্রশংসা করালেন, নবীর প্রশংসা করালেন। কিন্তু এই নবী কি আর মক্কায় থাকতে পারলেন? এত সোনার মানুষ, এত নির্মল চরিত্র, এত কোমল হাসি, এত সুন্দর চেহারা, তারপরও নবী থাকতে পারলেন না মক্কায়। জন্ম তার মক্কায়, শৈশব মক্কায়, তারুণ্য মক্কায়, যৌবন মক্কায়, কৈশোর মক্কায়, ওই বিবাহ করলেন মক্কায়, নিজের বাড়ি মক্কায়, শ্বশুর বাড়ি মক্কায়, মেয়ে বিয়ে দিলেন মক্কায়, তিনি থাকতে পারলেন না মক্কায়, চলে যাওয়া লাগ। কেন নবী চলে যাওয়া লাগলো মদিনায়? ও মুসলমান, দারুণ নাদওয়ায় সিদ্ধান্ত হয়ে গেল নবীরে আর রাখা হবে না, নবীরে মেরে ফেলা হবে। আল্লাহ জানেন নাকি জানেন না? নবীর ব্যাপারে কাফেররা যে সিদ্ধান্ত নিয়েছে আল্লাহ জানেন নাকি জানেন না? মা কথা কাটা জানেন নাকি জানেন না? আল্লাহ ডাইকা পাঠাইলেন, জিবরাইল যাও। জিবরাইল এসে নবীকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ বলবেন না? নবীকে এসে বললেন, ও নবী, আপনি আর মদিনা মক্কায় থাকবেন না, আপনি চলে যাবেন মদিনায়। নবী চলে গেলেন আবু বকর সিদ্দিককে নিয়ে। ওটা বলা আমার উদ্দেশ্য না। নবীর কতগুলো পাগল সাহাবা ছিল, ওরা প্রতিদিন সকালবেলা নবীর এক নজর দেখতে নবীর ঘরে যাইত। এমন একজন পাগল সাহাবা, নাম হইল আব্দুর রহমান ইবনে আউফ। সুবহানাল্লাহ কয় না? জোরে কয় না সুবহানাল্লাহ। আব্দুর রহমান ইবনে আউফ তিনি ঘরে গেলেন নবীকে দেখার জন্য, সালাম দিলেন। লোক একজন বের হয়ে এসে কয়, ভাই নবীজি তো নাই। কয়, নবী গেছে কই? বলতে পারবো না কই গেছে। এবার তিনি মনে করলেন, যেই মক্কায় নবী নাই সেই মক্কায় আমি আব্দুর রহমান ইবনে আউফ থাকবো না। চলে গেলেন ঘরের ভিতরে, পোটলার ভিতরে কাপড় নিলেন, তিনি রওনা করলেন মদিনার দিকে। সীমান্ত চৌকি বসানো হলো, কোন মুসলমান যেন মক্কা ছেড়ে মদিনায় যেতে না পারে। কাফেরারা জায়গায় জায়গায় যুবকদেরকে বসিয়ে দিল। যুবকদের হাতে ধরা পড়ে গেল আব্দুর রহমান ইবনে আউফ। যুবকেরা নিয়ে গেল দারুন নাদওয়ায় কাফের সর্দারদের কাছে। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাহেবা সবাই ডাক দেয়া, আব্দুর রহমান ভাই, আপনি তো ভদ্র মানুষ, আপনি শালীন মানুষ, আপনি সুন্দর মানুষ, চলেন আপনি দুঃখ দুরস্ত, একটা পাঞ্জাবি একবারের বেশি দুইবার আপনি গায়ে দেন না, দামি পারফিউম আপনি আতর ব্যবহার করেন, আপনি কই যাচ্ছিলেন? এবার আব্দুর রহমান কয়, ভাই, যেই মক্কায় নবী নাই এই মক্কায় আমি আব্দুর রহমান থাকতে পারবো না, আমি চলে যাব মদিনায়। তাই তাইলে টুপিটা খুলে দেন, পাঞ্জাবিটা খুলে দেন, সাথে কি আছে বের করে দেন। আব্দুর রহমান টুপি খুললেন, পাঞ্জাবি খুললেন, পোটলায় টাকা ছিল টাকাও দিয়ে দিলেন। এবার আব্দুর রহমান আস্তে করে ঘরে চলে গেলেন। রাত গাঢ় হয়, সবার ঘুম আসে, আব্দুর রহমানের চোখে ঘুম আসে না। আমার নবী নাই, এই মক্কায় আমি থাকতে পারবো না। আব্দুর রহমান ঘুমাইতে পারেন না। শেষ রাত হয়ে গেল, পাখিগুলো পন্নিরে ঘুমিয়ে পড়ল, গরুগুলো গোয়াল ঘরে, বাওয়ারিশ কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে। আব্দুর রহমানের চোখে ঘুম নাই। প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমিয়ে পড়েছে। ছোট্ট শিশু মায়ের বুকে মুখ রেখে ঘুমায়, আব্দুর রহমানের চোখে ঘুম নাই। তিনি ছেঁড়া একটা লুঙ্গি পরে রওনা করলেন মদিনার উদ্দেশ্যে। যুবকেরা ইতিমধ্যে ঘুমিয়ে পড়েছে। আব্দুর রহমান সীমান্ত বেল পার হয়ে গেলেন, ক্রস করলেন মক্কার সীমানা।
রাত যতই বাড়ে আব্দুর রহমান শুধু হাঁটেন, দিনের বেলা গুহার ভিতরে লুকিয়ে থাকেন। একদিন শেষ রাতে তিনি একেবারে অনেক দূর পৌঁছে গিয়ে খেজুর বাগানের ভিতরে লুকিয়ে পড়লেন। হঠাৎ করে কান পেতে শুনলেন মসজিদের মিনার থেকে ঘোষণা আসে, আসসালাতু খায়রুম মিনান নাওম। আব্দুর রহমান বুঝে ফেলছে যে আমি বোধহয় মদিনার কাছাকাছি চলে আসছি। আবার আব্দুর রহমান ঠান্ডা পানি দিয়ে ওযু করে মসজিদের ভিতরে ঢুকলেন। নবীজি আসলেন, আকামত হয়ে গেল, জামাত শেষ হলো, আল্লাহর নবী ঘুরে বসলেন। এটা ওনার নিত্য নৈমিত্তিক অভ্যাস ছিল যে কার কি সমস্যা জানার জন্য। নবীজি ঘুরে বসে বললেন, কারো সমস্যা? বলছে যে না ইয়া রাসূলুল্লাহ, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। ওই কোনায় একটা মানুষ বসেছে, ওকে? আমার তো মক্কায় এমন একজন সাহাবা ছিল, তার নাম ছিল আব্দুর রহমান। সে বড় পাগল ছিল, ডেলি একবার করে আমার সাথে দেখা করতো এসে এসে। সেই মানুষটা তার মতোই, এই মানুষটাকে দাঁড়াও দেখি। এখন আব্দুর রহমান আস্তে করে দাঁড়াইলেন, ডাক দেয়া কয়, নবী গো, এই মানুষটা আব্দুর রহমানের মতো না, এইটাই আপনার আব্দুর রহমান, এটাই আপনার আব্দুর রহমান। ও আব্দুর রহমান, তুই একটা পাঞ্জাবি একবারের বেশি দুইবার গায়ে দেস নাই, তোর গায়ে আজকে পাঞ্জাবি নাই, বুকের পাঁজর গুলো গোনা যায়, পেট পিঠ একসাথে লেগে আছে, চোখগুলো গর্তে চলে গেছে, গালের হাড্ডি বের হয়ে গেছে, তোর দাড়িগুলো উস্কো খুস্কো, চুলগুলো তোর এলোমেলো ধোলা মাখা। ও আব্দুর রহমান, এই অবস্থা তোর কে করলো? আমার বুকে আব্দুর রহমান। আল্লাহর নবী হাত ছড়িয়ে দাঁড়ালেন। আব্দুর রহমান ইবনে আউফ লাফ দিয়া নবীর বুকের মাঝে পড়ে গেলেন, নাক দিয়ে ঘষে ঘষে জান্নাতে গন্ধ নেয়। কবে ধরে নবী দেখি না, নবীর গায়ের জান্নাতি গন্ধ কবে থেকে পাই না, কবে থেকে আমার নবীর দেখি না। আমার নবী তিনি জড়িয়ে ধরে আছেন শক্ত করে, আল্লাহর নবী ধরে আছেন। আল্লাহর নবীর চোখের পানি দিয়ে আব্দুর রহমানের পিঠ ভিজে যায়, আব্দুর রহমানের চোখের পানি দিয়া নবীর বুক ভিজে যায়। আবার নবী ছেড়ে দিলেন, আব্দুর রহমান আর কান্দিস না, সবর করেই তো এসে গেছস। আব্দুর রহমান কয়, নবী গো, ওরা আমার পাঞ্জাবি টানতে দেয় নাই, ওরা আমার টুপি টানতে দেয় নাই, আমার পাঞ্জাবিটা রেখে দিয়েছে, কাপড় চোপড় রেখে দিয়েছে, আমার অপরাধটা কি?
জীবনে কারোর সাথে দুর্ব্যবহার করি নাই, অসৎ আচরণ করি নাই, কারোর সাথে লেনদেন খারাপ করি নাই, অন্যায়টা কি আমার? অনবী আমার কি অপরাধ? আল্লাহর নবী ডেকে কয়, তোর ওই অপরাধ যে অপরাধ আমার অপরাধ, আমিও তো থাকতে পারলাম না মক্কায়, আমার যে অপরাধ তোর তো সেই অপরাধ। অপরাধটা কি? আল্লাহর নবী কয়, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। একটাই অপরাধ, আমরা এক আল্লাহর উপরে ঈমান এনেছি, ঠিক কিনা? আড়াই বাড়ির মুসলমান মনে রাখতে হবে, যে পথ নবীর পথ, যে পথ সাহাবায়ে কেরামের পথ, যেই পথে আমরা নেমে গেছি, এ পথ কখনো কুসুমাস্তীর্ণ ছিল না, এ পথ কণ্টকাকীর্ণ। এ পথে চলতে গেলে পা পা হবে রক্তে বিচ্ছিন্ন, রাস্তা হবে রক্তে রঞ্জিত। এই পথে চলতে গেলে মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ঈমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা। সবাই বলে আমিন। সুতরাং এ পথ এমনই পথ, এ পথে আমরা অটল অবিচল দাঁড়িয়ে থেকে জান্নাতের দোরগোড়ায় পৌঁছে যাব হাঁটি হাঁটি পা পা করে। আর হুর গেলমানেরা আমাদেরকে ডেকে ডেকে বলবে, আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমাদের ভুবনে আপনাদেরকে স্বাগতম। সেই প্রত্যাশায় আবারও দেখা হবে কোনো এক মাহফিলে, দেখা হবে কোনো এক ময়দানে। সবার জন্য দোয়া করি, সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।